দেখতে যেমনি সুন্দর, নাম তার আরও সুন্দর। এটার নাম হচ্ছে ডিম সুন্দরী পিঠা। আজকে আমি তৈরি করব ডিম সুন্দরী পিঠা। আমার এই পিঠাটি তৈরি করার জন্য প্রথমেই আমি হচ্ছে দুটো ডিমকে আমি পোচ করে নিয়েছি। এটা আমাদের বরিশালের ভাষায় ডিম পোচ বলে। জাস্ট পাটিসাপটা পিঠার মতন ভাজ দিয়ে নিয়েছি। অনেকে হচ্ছে ডিমের অমলেটও বলে থাকেন। এরপরে অন্য একটি বলে হচ্ছে ময়দা, এলাচ, চিনি, সামান্য লবণ, মানে আমার ডোটা তৈরি করার জন্য জাস্ট এতগুলো উপকরণ লাগবে। সাথে হচ্ছে দুইটা ডিমের কুসুম দিয়ে নিচ্ছি। এবার এটাকে আমি ডো তৈরি করার জন্য দুধ দিয়ে আমি মিক্স করে নিব। এই ডোটা হবে পাটিসাপটা পিঠার মতন। এই যে আমার ডোটা হয়ে গেছে, এই ডোটাকে আমি দুইটা ভাগ করে নিব। একটা হচ্ছে নর্মালি এভাবে হোয়াইট থাকবে, আর একটা হচ্ছে food কালার দিয়ে নেব। ভালোভাবে মিক্স করে নেব যাতে সবগুলো উপকরণ একসাথে মিক্স হয়ে যায়। এরপর আমি ফ্রাই প্যানে তেল ব্রাশ করে নেব। এই যে আমার food কালার দেয়া, এটাকে আমি প্রথমে এই যে রুটির মতন করে ঘুরিয়ে ঘুরিয়ে আমি এভাবে ভেজে নেব, হালকা ভেজে নেব। এরপর হচ্ছে সাইডে আমি ডিমটা বসিয়ে নেব। এবার একইভাবে হচ্ছে আমি এটাকে ভাজ করে নেব। সেম প্রসেসে আপনি প্রথম হচ্ছে এক কালার এবং পরে হচ্ছে food কালার দিয়ে যে ডোটা এভাবে আপনি বসিয়ে নেবেন। এভাবে আপনি পরপর হচ্ছে 4 থেকে 5টা রুটি দিয়েও ভাজ করে নিয়ে নিতে পারেন। প্রত্যেকটা রুটি দেওয়ার আগে হচ্ছে অবশ্যই ফ্রাই প্যানে তেল ব্রাশ করে নেবেন। এবার আমি food কালার দেওয়াটা নিয়ে নিচ্ছি। সাইডে হচ্ছে প্রত্যেকবারই হচ্ছে সাইডে আপনি ডিমের অংশটা রেখে এটাকে ভাজ করে তুলে ফেলবেন। আমি যেহেতু এখানে দুইটা ডিম নিয়েছি, তাই হচ্ছে আমি প্রায় হচ্ছে 8টার মতন রুটি দিয়ে আমি ভাজ করে নিয়েছি। এভাবে আমি সবগুলো ডো দিয়ে আমি রুটির মতন তৈরি করে ভাজ করে নিয়েছি। সবগুলো ভাজ করে হয়ে গেলে আপনি হচ্ছে প্রত্যেকটা তুলে ফেলবেন। তুলে ফেলার পরে হচ্ছে আপনি চাকু বা ছুরির সাহায্যে আপনি কেটে এটাকে পরিবেশন করে নেবেন। এই যে আমি কাটার পরে দেখতে পাচ্ছেন মাঝখানে ডিম দেখা যাচ্ছে এবং হচ্ছে আমার যে food কালার দেওয়ার ডোটা ছিল সেই কালারটা এবং হচ্ছে হোয়াইট কালারটা। এভাবে সবগুলো কেটে আপনি পরিবেশন করে নিতে পারেন। এই যে আমি সাজিয়ে দিচ্ছি, ঠিক এভাবে পরিবেশন করুন।